যে ডেটের ডেট অফ ওই সময় উনি ক্যানাডায় অবস্থান করছিলেন ক্যানাডায় অবস্থান করছিলেন এবং আমরা সে সুপথে তার পাসপোর্টের অ্যারাইভাল এবং ডিপার্চার সিল আদালতে প্রেরণ করেছি তার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে যে সামনের পঁচিশ তারিখ পুলিশকে বাইশ তারিখ বাইশ তারিখ এটা পুলিশকে তদন্ত করে রিপোর্ট দিতে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা উনি দেশে এবং বিদেশে ফেমাস এবং কোন তার সাথে কোন রাজনৈতিক দলের কোন সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না এবং এই ঘটনার সাথে তার কোন সম্পৃক্ততা নেই উনি দেশেই ছিলেন না এবং কোন তথ্য প্রমাণ বা কিছু এবং পুলিশ জুলাই থেকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার মকেল উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে সবকিছু মিলে আমরা আশা প্রার্থী আমাদের দিকে সহায় হবে আসলে আজকে কোনো কথা বলতে দেয়া হয়নি বাট সরকার পক্ষ বলেছে উনি পালিয়ে যেতে চেয়েছেন আপনি যদি দেখেন জুলাই থেকে এই পর্যন্ত তিন চারবার উনি দেশের বাইরে ট্রিটমেন্টের জন্য শুটিং জন্য যে আবার চলে এসেছেন তার কিন্তু পালানোর কোনো ইন্টেনশন বা মূৰস্থ পৰিণি নেই